না ভাই, যা মনে হচ্ছে গোল্ড প্রাইসটা মনে হয় না খুব তাড়াতাড়ি কমছে। দুই জুন আজকের তারিখটা টোয়েন্টি টু ক্যারেটের ক্ষেত্রে মূল্য ধরা হচ্ছে দুশো পঞ্চাশ রিয়াল পার গ্রামের সাথে যোগ হবে দশ রিয়াল। তারপর হচ্ছে কি মজুরি, মজুরিটা নির্ভর করবে আপনি কি ডিজাইন নিচ্ছেন তার উপরে। এ বিষয়টা আপনারা অনেকেই জানেন, যারা বিশেষ করে নিয়মিত গোল্ড বাজারে খোঁজখবর রাখেন তারা। আসসালামু আলাইকুম, আমি tanzir আছি আপনাদের সাথে আল রসনা জুয়েলারি থেকে Qatar প্রবাসীদের জন্য Qatar আপডেট গোল্ড প্রাইসটার সাথে হচ্ছে কি নতুন কয়েকটি চেইনের ডিজাইন দেখানোর চেষ্টা করব। অনেকে বেশ কয়েকদিন ধরে আমাকে চেইনের ডিজাইন দেখার আগ্রহ প্রকাশ করছেন, তাদের উদ্দেশ্যে আজকে কিছু চেইনের ডিজাইন থাকছে এই পুরো ভিডিওতে। বিশেষ করে এই বেনি চেইনগুলো দেখুন, এগুলো টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের সাথে ডিজাইনগুলো দেখেন আপনি, মাত্র ষোলো Qatar রিয়াল করে আল রসনা জুয়েলারি আপনাকে অফার করছে, ইনক্লুডিং মেকিং চার্জ। যে প্রাইসটা ধরা হচ্ছে সেটা অবশ্যই এখন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই আজকের তারিখের প্রাইস। আমি বলেই নিচ্ছি দুশো পঞ্চাশ সাথে যদি দশ রিয়াল যোগ হয় দুশো ষাট, তারপর মজুরিটা ষোলো Qatar রিয়াল আমরা যদি যোগ করি সেক্ষেত্রে টু সেভেন্টি সিক্স, এটা হচ্ছে পার গ্রামে। আর এই প্রাইসটা ইনক্লুডিং মেকিং চার্জ, এটা আপনার বেনিসেনের ক্ষেত্রে। দেখুন আপনি গোল্ড কোথা থেকে কিনবেন না কিনবেন এটা অবশ্যই আপনাকে ডিসাইড করতে হবে। সবসময় আমি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। বেনিসেনের ক্ষেত্রে আমার মনে হয় না খুব, হ্যাঁ করতেও পারে কেউ কেউ, তবে আমার মনে হয় না খুব বেশি জায়গায় এই বিষয়টা অফার করে যে ষোলো Qatar রিয়াল করে পার গ্রামে মেকিং চার্জ, তাও বেনিসেনের ক্ষেত্রে। আপনার কিছু পার্টি চেন পেয়ে যাবেন, কিছু ডিস্কো চেন পেয়ে যাবেন, ওভারঅল আপনি চেনের সব রকমের ডিজাইনই পেয়ে যাবেন আল রসনা জুয়েলারিতে। বলে আমি সবসময় একটা বিষয় আমার ভিডিওতে বলার চেষ্টা করি, বিশেষ করে আল রসনা জুয়েলারি ভিডিওগুলোতে, যখনই আপনার ডিজাইনটা মেন প্রায়োরিটি বিষয় হবে তখনই আল রসনা জুয়েলারি আপনার জন্য। ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বেনিসেনের ক্ষেত্রে ন্যূনতম যে ওজনটা হয় সেটা দশ গ্রাম, দশ গ্রাম যেটা বাংলাদেশি ওজন হিসাবে পাই সাড়ে চোদ্দো আনার কাছাকাছি, সাড়ে চোদ্দো আনা। হ্যাঁ, যারা জানেন না তাদের দেশে বলছি ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স ফোরে দেশে এক ভরি। তবে আপনার পার্টিশন পেয়ে যাবেন তিন গ্রাম থেকে, তিন গ্রাম যেটা দেশের হিসাবে সাড়ে চার আনা থেকে একটুখানি কম। আর যদি আপনার এর থেকে কম ওজনের চেন লাগে তাহলে আপনার পেয়ে যাবেন দুই গ্রামেরও চেন পেয়ে যাবেন। এটা যেটা আজকের মূল্য হিসাবে আমি যদি বলি, আপনার বাজেটটা যদি পাঁচশো পঞ্চাশের মধ্যে অবশ্যই পেয়ে যাবেন মাত্র দুই গ্রামের মধ্যে চেন, যেটা দেশের হিসাবে ওজন তিন আনা থেকে একটুখানি বেশি। আপনার বাজেটটা যদি হয় পাঁচশো পাঁচশো পঞ্চাশ তাহলে পেয়ে যাবেন দুই গ্রামের মধ্যে চেন এই দোকানে। আল রসনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে souq al faraj, souq al faraj Doha আর সুক ওয়াকফ মেট্রো স্টেশনের ঠিক সামনে আপনার চোখে পড়বে সুক আল ফারাজটা। স্ক্রিনে থাকা এই নাম্বারটা আল রসনা জুয়েলারি, চাইলে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। মাত্র ষোলো Qatar রিয়াল করে বেনি চেনের ক্ষেত্রে এই বেনি চেনগুলো আল রসনা জুয়েলারি আপনাকে অফার করছে। আল্লাহ হাফেজ।